জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। Sheikh Hasina বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
দেশ জুড়ে অরাজকতা, নাশকতার ছক কষার অভিযোগে শেষমেশ পুলিশের হাতে এক প্রভাবশালী ছাত্রলীগ নেতা। কিন্তু গ্রেপ্তারের পরেও তার আচরণের তীব্রতা কমেনি। সাহসিকতা না ঔদ্ধত্য, হাতকড়া পরা অবস্থাতেও তার ভয়ঙ্কর আস্ফালন। পুলিশের সামনেই চিৎকার করে বলছে,
আমি আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিলাম। টাকার, হ্যাঁ, এখনো আছি, কিন্তু
তিনি আরও বিস্ফোরক মন্তব্য করেছেন।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। Sheikh Hasina বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
Sheikh Hasina বীরের ভেসে আসবে ফিরে বাংলাদেশে। শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে গত কয়েকদিন ধরে সারা দেশে যে নানান বিশৃঙ্খলা ও অরাজকতার অভিযোগ উঠেছে, তার নেপথ্যে কি রয়েছে এই নেতারাই? আইনের জালে ধরা পড়ার পরও এমন দম্ভ ও আস্ফালনের উৎস কোথায়? এই ঘটনা কি দেশের রাজনীতিতে নতুন কোনো ষড়যন্ত্রের ইঙ্গিত? প্রিয় দর্শক, এই চরম উত্তেজনাপূর্ণ ঘটনা এবং ধৃত নেতার ঔদ্ধত্য নিয়ে আপনার বিশ্লেষণ কি? ক্ষমতার এই দম্ভ কি আইনের ঊর্ধ্বে? দ্রুত কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। দেশের এই পরিস্থিতি নিয়ে সবার আগে আলোচনা করতে ভিডিওটি শেয়ার করুন।